আগামী শুক্রবার মহাশিবরাত্রি আসার আগেই বাড়ি থেকে বের করে দিন এই পাঁচটি জিনিস, নচেত মহাদেবের রসানলে পড়ে আপনার সংসারে নেমে আসবে চরম বিপত্তি। নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন সকলে? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই আমাদের এই সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। দুই হাজার চব্বিশ সালের মহাশিবরাত্রি পড়েছে আগামী শুক্রবার আটই মার্চ রাত বারোটা সাত মিনিট থেকে মধ্যরাত বারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত শুভ মুহূর্ত থাকবে। আটই মার্চ সকালবেলা সর্বার্থ সিদ্ধিযোগ শুরু হয়ে যাবে সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এবং সেটি চলবে দশটা একচল্লিশ মিনিট পর্যন্ত। শিবরাত্রির উপবাস ভাঙার সময় পরের দিন অর্থাৎ নয়ই মার্চ শনিবার ছটা চুয়াল্লিশ মিনিট থেকে বিকাল ছটা আঠেরো মিনিট পর্যন্ত। দর্শক বন্ধুরা, আশা করছি শিবরাত্রির সঠিক সময়সূচি সম্পর্কে আপনারা বিস্তারিতভাবে বুঝতে পারলেন। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে শিবরাত্রি একটি বিশেষ উৎসব। প্রতি বছরই ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে এই উৎসব পালন করা হয়ে থাকে। জীবনের সমস্ত মনস্কামনা পূরণের জন্য, যে কোনো বিপদ থেকে নিজের এবং নিজের পরিবারকে রক্ষা করার জন্য এবং সমস্ত কাজে সফলতা অর্জনের জন্য হাজার হাজার মানুষ দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে এই ব্রত পালন করেন। মহাশিবরাত্রিতে শুধুমাত্র সারাদিন উপবাস থেকে দেবাদিদেব মহাদেবকে মাথায় তার পছন্দ মতো জিনিস অর্পণ করলেই চলবে না, তাকে দুধ গঙ্গা জল দিয়ে স্নান করানোর পাশাপাশি তার পছন্দ মতো ঘি ইত্যাদি অর্পণ করতে হবে এবং দেবাদিদেব মহাদেবের পছন্দ মতো ফুল দিয়ে পূজা করলে সহজেই তার কৃপাদৃষ্টি লাভ করা যাবে। তবে দর্শক বন্ধুরা, আপনারা কি জানেন অল্পে তুষ্ট দেবাদিদেব মহাদেবের কৃপাদৃষ্টি আমরা সকলেই লাভ করতে চাই, কিন্তু শিবরাত্রির মতো একটা পবিত্র তিথিতে আপনার বাড়িতে যদি নেগেটিভ এনার্জিদায়ক কয়েকটি জিনিস থাকে দেবাদিদেব মহাদেবের কৃপাদৃষ্টি কখনোই আপনার এবং আপনার পরিবারের উপর পড়বে না, যার কারণে আপনার সংসারে দুঃখ দুর্দশা যেমন লেগেই থাকবে, আপনার মনোবাসনা পূরণেও নানা রকম বাধা বিপত্তি ঘটতে পারে। তাই তো বন্ধুরা, নিজের এবং নিজের পরিবারের কল্যাণের কথা ভেবে মহাশিবরাত্রি আসার আগেই কোন জিনিসগুলি আপনার বাড়ি থেকে অতি সত্বর বের করে ফেলতে হবে সেটি জানার জন্য আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করছি আজকের ভিডিওটি দেখার মধ্য দিয়ে আপনি অনেক অজানা তথ্য জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে যদি উপকৃত হন অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির অবস্থান যেমন সঠিক দিকে হওয়া উচিত, বাড়ির রান্নাঘর এবং বাথরুম যেমন সঠিক দিকে স্থাপন করা উচিত, ঠিক তেমনই বাস্তুবিদগণ বলেছেন এমন কয়েকটি জিনিস রয়েছে যেগুলি বাড়িতে রাখা উচিত নয়। যদি এই জিনিসগুলি বাড়িতে থাকে, যতই বাস্তু মেনে বাড়িঘর বা বাথরুম বা রান্নাঘর স্থাপন করা হোক না কেন, বাড়ির উন্নতি কখনোই হয় না। এই জিনিসগুলি কোনো বাড়িতে দীর্ঘদিন থাকলে বাড়ির আয় উন্নতিকে নিচে নামিয়ে আনে এবং সংসারের সদস্যদের মধ্যে একটা বিবাদের পরিস্থিতি তৈরি করে। আর এই জিনিসগুলির মধ্যে প্রথমেই যেটি রয়েছে সেটি হচ্ছে মাকড়সার জাল। কম বেশি প্রত্যেকের বাড়িতেই মাকড়সার জাল দেখা যায়। বিশেষ করে কোনো বাড়ি যদি দিনের পর দিন ব্যবহার না করা হয় বা কোনো ঘর যদি ব্যবহার না করা হয়, সেই ঘরের মধ্যে মাকড়সার জাল বেশি করে দেখা যায়। নিত্য ব্যবহার্য জিনিসপত্র বা ঘরদোয়ার বিভিন্ন কোণেও মাকড়সার জাল দেখা যায়। মাকড়সার জাল একদিকে যেমন বাড়ির সৌন্দর্যকে নষ্ট করে দেয়, তেমনি যদি কোনো বাড়িতে দিনের পর দিন মাকড়সার জাল থাকে, বাড়িতে থাকা প্রত্যেকটা সদস্যর জীবনে নেমে আসে দুর্ভোগ এবং এই দুর্ভোগ দিনের পর দিন ক্রমশ মাথাচাড়া দিয়ে উঠতে থাকে, যার ফলে বাড়ির আয় উন্নতি কমতে থাকে এবং বাড়িটি ক্রমশ ধ্বংসের দিকে অগ্রসর হয়ে যায়। বাস্তুবিদদের কথা অনুযায়ী বাড়িতে মাকড়সার জাল যদি থাকে, শিবরাত্রি আসার আগে ঘরদোর পরিষ্কার করার সময় অবশ্যই সেটি পরিষ্কার করে ফেলুন।
দ্বিতীয়ত, মরা বা শুকিয়ে যাওয়া গাছ। মরা বা শুকিয়ে যাওয়া গাছ অনেক বাড়িতে দিনের পর দিন পড়ে থাকতে দেখা যায়। মরা বা শুকিয়ে যাওয়া গাছ থেকে প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জি নির্গত হয় বলে উল্লেখ রয়েছে। অপরদিকে মরা গাছ বাড়ির সৌন্দর্যকেও নষ্ট করে ফেলে। তাই তো বলা হচ্ছে, যদি কোনো গাছ শুকিয়ে যায় বা মরে যায়, দিনের পর দিন সেটি বাড়িতে ফেলে না রেখে আপনি অবশ্যই বাড়ির বাইরে ফেলে দিয়ে আসতে পারেন। তবে যদি বাড়িতে তুলসী গাছ শুকিয়ে যায় বা মরে যায়, তাহলে জানবেন আপনার সংসারের উপর নেমে আসতে চলেছে চরম অমঙ্গলের ছায়া। তাই তো বাড়ির বাস্তুবিদগণ বলেছেন তুলসী গাছের নিয়মিত পরিচর্যা করা উচিত। তৃতীয়ত বলা হচ্ছে ছেঁড়া জুতো। হ্যাঁ বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে ছেঁড়া জুতো বাড়ির আনাচে কানাচে পড়ে রয়েছে। এই জুতোটি বাড়ির সৌন্দর্যকে নষ্ট করে দেয় এবং নেগেটিভ শক্তি বাড়িতে আগমনেও সাহায্য করে। তাই এরকম ছেঁড়া জুতো যদি বাড়িতে থাকে, অবিলম্বে ফেলে দিয়ে আসুন। ছেঁড়া অপ্রয়োজনীয় জামা কাপড়ও বাড়ির এখান সেখান জড়ো করে রাখবেন না। সেটি পারলে অবশ্যই বাড়ির বাইরে ফেলে নিজের ঘর দোরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করুন। এছাড়াও ভাঙা কাঁচ কিন্তু বাড়িতে যদি থাকে, শিবরাত্রি আসার আগে অবিলম্বে সেটি বাড়ি থেকে বার করে দিন। ভাঙা কাঁচ থেকে দারুণ পরিমাণ নেগেটিভ এনার্জি নির্গত হয়, যা সংসারে ব্যাপক পরিমাণ কিন্তু অমঙ্গল ডেকে আনে। ভাঙা কাঁচে মুখ দেখলে নাকি মৃত্যু দেবতা যমরাজ প্রসন্ন হয়ে সেই বাড়ির উপর কিন্তু এসে হাজির হন, যার ফলে বাড়ির সদস্যদের জীবনে একটা মৃত্যু ছায়া ঘনিয়ে ওঠে। তাই তো বলা হচ্ছে ভাঙা কাঁচ বাড়িতে রাখবেন না, এমনকি ভাঙা কাঁচে মুখ পর্যন্ত দেখা উচিত নয়। ভাঙা কাঁচের তৈরি বিভিন্ন জিনিসপত্র যেমন যেমন কাপ বা কোনো প্লেট যদি ভেঙে যায়, তাহলে সেই ভাঙা প্লেট ভুল করেও ব্যবহার কিন্তু করবেন না। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ।